কল্পনা করুন, আজ থেকে প্রায় তেইশ কোটি বছর আগে আমাদের এই পৃথিবীতেই হেঁটে বেড়াতো এমন সব প্রাণী যাদের উচ্চতা ছিল কয়েকতলা ভবনের সমান আর গর্জনে কেঁপে উঠত পুরো বনভূমি। এই ভয়ঙ্কর অথচ বিস্ময়কর প্রাণীগুলোকেই আমরা চিনি ডাইনোসর নামে। ডাইনোসররা ছিল পৃথিবীর ইতিহাসে স্থলভাগে বসবাসকারী সবচেয়ে বৃহৎ প্রাণী। প্রায় সতেরো কোটি সত্তর লাখ বছর ধরে তারা রাজত্ব করেছে এই গ্রহে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল সাম্রাজ্যের পতন ঘটে মাত্র এক মুহূর্তের মহাবিপর্যয়ে। আজ থেকে ছয় কোটি পঞ্চান্ন লাখ বছর আগে হঠাৎ করেই পৃথিবী থেকে হারিয়ে যায় প্রায় সব ডাইনোসর। কিন্তু প্রশ্ন হলো, তারা কি সত্যি একদিনে বিলুপ্ত হয়ে গিয়েছিল, নাকি এই বিলুপ্তির গল্প আরও গভীর, আরও রহস্যময়? আজকের এই ভিডিওতে আমরা জানব হারিয়ে যাওয়া ডাইনোসরের পৃথিবী সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগেই অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সাধারণভাবে আমরা মনে করি ডাইনোসর মানেই বিশাল, হিংস্র আর ভয়ঙ্কর প্রাণী, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। ডাইনোসরদের প্রথম আবির্ভাব ঘটে প্রায় দুইশো একত্রিশ থেকে দুইশো তেতাল্লিশ মিলিয়ন বছর আগে। সে সময় পৃথিবীর আবহাওয়া ছিল উষ্ণ, বনভূমিতে ভরা আর প্রাণের বৈচিত্র্যে সমৃদ্ধ। ডাইনোসররা শুধু বিশাল আকৃতিরই ছিল না, তাদের মধ্যে এমন অনেক প্রজাতিও ছিল যাদের আকার ছিল আজকের মুরগি বা কবুতরের মতো ছোট। কেউ ছিল ভয়ঙ্কর মাংসাশী, কেউ আবার শান্ত তৃণভোজী। কেউ দুই পায়ে হাঁটত, কেউ চার পায়ে, কেউ দৌড়াতো দ্রুত গতিতে, কেউ আবার ধীরে সুস্থে গাছের পাতা খেত। এই বৈচিত্র্যই ডাইনোসরদের পৃথিবীকে করেছিল আরও রহস্যময়, আরও বিস্ময়কর। অনেকেই প্রশ্ন করেন, ডাইনোসর কি উড়তে পারত? বিজ্ঞানীরা বলেছেন কিছু উন্নত ডাইনোসরের দেহে পালক বা পালক সদৃশ আবরণ ছিল, তবে এর মানে এই নয় যে তারা সবাই উড়তে পারত। আর্কিওপটেরিক্স নামের এক ধরনের ডাইনোসর ছিল, দেখতে অনেকটা পাখির মতো। এটি সম্ভবত খুব অল্প দূরত্বে উঠতে পারত। এদিকে আকাশে উড়ত আরেক দল ভয়ঙ্কর সরীসৃপ টেরোসর। অনেকে এদের ডাইনোসর মনে করলেও আসলে তারা ছিল ডাইনোসরের নিকটাত্মীয়, কিন্তু টেকনিক্যালি ডাইনোসর নয়। তাদের ছিল ফাঁপা হাড়, বড় চোখ আর বিশাল ডানা। আঠারোশো বিয়াল্লিশ সালে জীবাশ্মবিদ রিচার্ড when প্রথম ডাইনোসরিয়া নামটি দেন। গ্রিক শব্দ ডিনোস অর্থ ভয়ঙ্কর এবং সরাস অর্থ সরীসৃপ। এই দুই শব্দ থেকে এসেছে ডাইনোসর নামটি। বিজ্ঞানীরা ডাইনোসরদের মূলত দুই ভাগে ভাগ করেছেন, সরিস্ক্রিয়া এবং অর্নিথিস্ক্রিয়া। টিরেক্স, ভ্যালোসিরেপ্টর, spinosaurus এরা সবাই সরিস্ক্রিয়ার অন্তর্ভুক্ত। অন্যদিকে ট্রাইসেরাটপস, স্টেগোসরাস, অ্যানকিলোসরাস ছিল শান্ত স্বভাবের তৃণভোজী ডাইনোসর। এদের কেউ ছিল ভয়ঙ্কর শিকারী, কেউ আবার গাছপালায় ভরা পৃথিবীর নীরব বাসিন্দা।
দীর্ঘদিন ধরে ধারণা ছিল একটি বিশাল গ্রহাণুর আঘাতেই ডাইনোসররা হঠাৎ বিলুপ্ত হয়ে যায়, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলেছে গল্পটা এত সহজ নয়। বিজ্ঞানীরা দেখেছেন গ্রহাণুর আঘাতেই কয়েক কোটি বছর আগেই ডাইনোসরদের সংখ্যা কমতে শুরু করেছিল। পৃথিবীর আবহাওয়া ধীরে ধীরে শীতল হয়ে যাচ্ছিল, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কমছিল আর খাদ্যের উৎস নষ্ট হচ্ছিল। ডাইনোসররাই পরিবর্তিত পৃথিবীর সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেনি, কিন্তু একই সময়ে জন্ম নেওয়া স্তন্যপায়ী প্রাণীরা এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম হয়। আমরা এতক্ষণ যে ডাইনোসরদের বিলুপ্তির গল্প শুনলাম, তার সবচেয়ে অবিশ্বাস্য সত্যটা এখনো বলা হয়নি। কারণ সত্যি বলতে ডাইনোসররা পুরোপুরি হারিয়ে যায়নি। যে প্রাণীদের আমরা কোটি কোটি বছর আগেই মৃত বলে ধরে নিয়েছিলাম, তারা আজও আমাদের চারপাশে আছে, শুধু রূপ বদলে। আজ আকাশে উড়ে বেড়ানো পাখিরা আসলে ডাইনোসরেরই উত্তরসূরি। বিশেষ করে ছোট দন্তহীন ঠোঁটোয়ালা পাখি সদৃশ ডাইনোসররা গ্রহাণু বিপর্যয়ের পরেও টিকে যেতে পেরেছিল। গাছপালা ধ্বংস হয়ে গেলেও মাটিতে পড়ে থাকা বীজ আর ফল খেয়ে তারা বেঁচেছিল। সময় গড়িয়ে তারাই বিবর্তিত হয়ে আজকের পাখিতে রূপ নেয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। মতামত জানাতে কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন বিস্ময়কর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।